লোটাস টেম্পল, যা দিল্লির কমল মন্দির নামেও পরিচিত, এটি একটি অতুলনীয় স্থাপত্য এবং জাতীয় রাজধানীর অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এটি একটি সাদা পাপড়ি নিয়ে তৈরি পদ্মের আকৃতি। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। লোটাস টেম্পল সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। লোটাস টেম্পল শহরের অন্যতম আকর্ষণ। লোটাস টেম্পল শুধু আধুনিক ভারতীয় স্থাপত্যের শ্রেষ্ঠত্বের প্রতীক নয়, বরং বিশ্বের ধর্মীয় ভবনগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থানও দখল করে। এই পূজার মন্দিরটির রূপ পদ্মের আকারে তৈরিকৃত। এটি বেশিরভাগ ভারতীয়দের কাছে পবিত্র ফুল হিসেবে বিবেচিত। এটি বাহাই বিশ্বাসের সরলতা, স্বচ্ছতা এবং সতেজতা প্রতিফলিত করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি মানবজাতি ও ধর্মের ঐক্যের একটি প্রতীক হিসেবে কাজ করে। ইতিহাস। লোটাস টেম্পল একটি বাহাই উপাসনা গৃহ। এটি মাশরিকুল আধাকার নামেও পরিচিত। এটি 1986 সালের ডিসেম্বরে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। অন্যান্য বাহাই মন্দিরের মতো এটি ধর্ম এবং মানবতার ঐক্যের প্রতি নিবেদিত। এখানে সকল ধর্মের অনুসারীদের স্বাগত জানানো হয়। লোকেরা প্রার্থনা, উপাসনা, ধ্যান এবং তাদের ধর্মগ্রন্থ পড়ার জন্য এখানে আসে। এটি এশিয়ার একমাত্র বাহাই উপাসনা গৃহ, যেটিকে বিশ্বের আর 7টি প্রধান উপাসনা গৃহের একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর ভেতরের এবং বাহিরের দৃশ্য। এই মন্দিরের কাঠামোটি তিনটি স্তরে বিভক্ত 9টি পাপড়ির সমন্বয়ে গঠিত। প্রথম দুটি স্তর গম্বুজটিকে ঘিরে রেখেছে এবং ভিতরের দিকে বক্রতা তৈরি করেছে। তৃতীয় স্তরটি 9টি প্রবেশদ্বারের উপরে ছাউনি তৈরি করে বাহিরের দিকে বাঁকা। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: আকাশপথে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর স্থানটির নিকটতম বিমানবন্দর এবং এটি এখানে পৌঁছানোর সবচেয়ে সহজ উপায়। রেলপথে নিজামুদ্দিন রেলওয়ে স্টেশনের কাছাকাছি অবস্থিত। এছাড়া নতুন দিল্লিতে শহরের বাস পরিষেবা অত্যন্ত ভালো এবং স্থানীয়রা সাধারণত শহরের মধ্যে ভ্রমণের জন্য বাস ব্যবহার করেন। এছাড়াও আপনি ট্যাক্সি বা ক্যাব ভাড়া করে সহজেই সেখানে পৌঁছাতে পারবেন। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। একটি ছোট ব্যাগ নিতে পারেন, যেখানে আপনি সমস্ত প্রয়োজনীয় জিনিস ও মেডিসিন ক্যারি করতে পারবেন। এখানে ভ্রমণের উপযুক্ত সময় জেনে নেওয়া উচিত। আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে Indiano ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।